সোনাঝুরি মেলায় রকম রকম জিনিসের মধ্যে নেমপ্লেট তৈরি করাটা দেখলাম। আমাদের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে, বাড়ির নেমপ্লেট তৈরি করার জন্য আমরা অনেক দিন থেকে ভেবেছিলাম। একটা নেমপ্লেট আমি নিজের হাতে তৈরিও করেছিলাম, কিন্তু সেটা ভালো করে যখন ফ্রেমিং করা হলো, এতটাই সুন্দর দেখতে হয়েছিল যে সেটাকে আর বাইরে না রেখে আমরা ঘরের মধ্যে রেখেছিলাম। সোনাঝুরির মেলায় যখন গিয়ে দেখলাম এই ধরনের জিনিস, কিছু জিনিস আছে যেগুলোকে অলরেডি মানে ওই ওই পদবীর যে নামগুলো, ধরুন চ্যাটার্জি বাড়ি, বোস বাড়ি, কিছু নাম ছিল যেগুলো অলরেডি খোদাই করা ছিল। আর কিছু ছিল এরকম যেখানে আপনাকে কাঠটা পছন্দ করে নিতে হবে। আর এই প্লাইবোর্ডের মতো জিনিসের বা এমডিএফ বোর্ড আমরা যেগুলো বলি, সেই রকম জিনিসের অক্ষরগুলোকে পরপর সাজিয়ে তাতে আমাদের যে ফেভিকুইক আঠা হয় সেই ধরনের একটা আঠা দিয়ে লেটারগুলোর গায়ে অল্প অল্প 2-3 ফোঁটা করে দেওয়া হচ্ছে এবং ওই লেটারগুলো ওখানে আটকে যাচ্ছে। তারপরে ল্যাকার ইউজ করা হচ্ছে দুবার, যাতে জিনিসটার একটা সুন্দর গ্লজি ব্যাপার আসে। এই যে কাঠটা, এটা শিরিষ কাঠের। আর এছাড়াও আপনার মেহগনি বা অন্যান্য আরও অনেক ধরনের কাঠ রয়েছে, বিভিন্ন ধরনের রং, শেপ সবই রয়েছে। মোটামুটি এখানে 100 টাকা থেকে শুরু এবং মোটামুটি 400-450 টাকার রয়েছে। এই যে মাথার ওপর দেখছেন গণেশ বা স্বস্তিক চিহ্ন, বা আপনার মনের মতো যদি আরও কিছু অ্যাড করতে চান আপনারা করতে পারেন। সেগুলো মানে পার ওই যে চার্মস আমরা যেগুলোকে বলি, ওই পিছু 10 টাকা করে লাগে।